আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ বা ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আমরা আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আনসিন কম্প্রিহেনশন, যা তোমাদের 10 নম্বরের প্রশ্ন পার্ট এতে থাকে। আজকে আমাদের এই আলোচনায় আমরা বই থেকে আলোচনা করছি, আমার সাজেশন্স বই থেকে। তোমরা যারা আমার কাছ থেকে সাজেশন্স বইটি সংগ্রহ করেছ, বইটি বের করে ক্লাসটি করলে তোমরা বেশি উপকৃত হবে। মিলিয়ে মিলিয়ে পড়লে তোমরা ভালো বুঝতে পারবে।
Good manners form, form মানে গঠন করা, ফর্ম FORM, form মানে গঠন করা, সদাচরণ গঠন করে। An important part of our education, আমাদের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ আমাদের শিক্ষার গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে এই সদাচরণ। ম্যানস এডুকেশন, মানুষের শিক্ষা, রিমেন্স ইনকমপ্লিট, অসম্পূর্ণ থেকে যায়, if he does not learn good manners, যদি একজন মানুষ সদাচরণ না শেখে। In our behaviour with others, অন্যের সাথে আমাদের আচার আচরণের ক্ষেত্রে, we must show proper respect, আমাদের অবশ্যই উপযুক্ত শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, টু দেম, মানুষের প্রতি। We should show respect to our superiors, আমাদের বড়দের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, অ্যান্ড সিভিলিটি, এবং ভদ্রতা প্রকাশ করতে হবে, টু our ইনফারিয়ার্স, আমাদের ছোটদের প্রতি, অ্যান্ড ইকুয়ালস, এবং যারা সমবয়সী তাদের প্রতি। A sense of propriety, propriety শব্দ অর্থ বলতে পারো সৌজন্য বা ভদ্রতা, সৌজন্য। তো একটি সৌজন্যের অনুভূতি is necessary, দরকার, for a cultural and a disciplined society, একটি শৃঙ্খলিত সমাজের জন্য। অ্যাগেইন আবার, good manners cost us nothing, সদাচরণে আমাদের কোনো টাকা খরচ হয় না। They are very often the result of good sense, সদাচরণ হচ্ছে মূলত ভালো অনুভূতির একটি ফলাফল, অ্যান্ড গুড নেচার, ভালো স্বভাবের সমন্বয়। There is no fixed standard of manners, সদাচরণের নির্ধারিত কোনো মান নেই। ম্যানার্স ভেরি, সদাচরণ ভিন্ন হয়ে থাকে, from country to another, one country to another, এক দেশ থেকে অন্য দেশে এই সদাচরণ ভিন্ন হয়ে থাকে। What is regarded as good manners in one country, এক দেশে যেটাকে সদাচরণ বলে বিবেচনা করা হয়, মে not be so, সেটা একই রকম নাও হতে পারে, ইন আদার কান্ট্রিজ, অন্য দেশে। অর্থাৎ আমাদের দেশে যে ম্যানারটা, ধরো আমি যদি বলি যে বিদেশের যে কালচারটা, মানে ওয়েস্টার্ন কান্ট্রিতে কিছু কিছু কালচার রয়েছে যেখানে বাবা এবং ছেলে তারা শেয়ার করে স্মোক করে, কিন্তু আমাদের দেশে এটা কল্পনাও করা যায় না, রাইট? সো এই যে ম্যানার, এটা কিন্তু এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে ভ্যারি করে। To shake one by hand, কারো হাতে করমর্দন করা, is common in western countries. উদাহরণস্বরূপ হচ্ছে পশ্চিমা দেশগুলোতে কারো হাতে করমর্দন করা, এটা স্বাভাবিক ব্যাপার। But it is not so, কিন্তু এটা কিন্তু তেমনটি নয়, মানে একই রকম নয়, ইন the east, প্রাচ্যে, I mean Asian কান্ট্রিতে এটা কিন্তু মানে মেয়েদের সাথে হ্যান্ডশেক করাটা কিন্তু ম্যানার নয়। এইটা পার্থক্য, মানে উদাহরণ দিল। সিমিলারলি, অনুরূপভাবে, স্মোকিং বিফোর সুপারিয়র্স, বড়দের সামনে ধূমপান করা, ইজ ফ্রাউন্ড আপন, সেটাকে তোমার নিষিদ্ধ করা হয়, ইন our country, আমাদের দেশে। But it is not so, কিন্তু এটা কিন্তু নিষিদ্ধ করা হয় না, ইন the West, পশ্চিমা বিশ্বে। Manners should be learned, সদাচর মানে আচরণ শেখা উচিত, ইন চাইল্ডহুড, শৈশবে থেকেই, অ্যাট হোম, বাড়িতে বসে। Childhood is the best time, শৈশব হচ্ছে সর্বোত্তম সময়, when good manners can be best learned, যখন সদাচরণ উত্তমভাবে শেখা যেতে পারে। And home is the place, বাড়ি হচ্ছে সেই জায়গা, where manners can be best imbibed. Imbibe মানে হচ্ছে শোষণ করা। এখানে শোষণ করা মানে হচ্ছে মূলত শিখে নেওয়া। ইমবাইবের আবিধানিক যেটা অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে শুষে নেওয়া, অভিস্রবণ করা, শোষণ করা। অর্থাৎ বাড়ি হচ্ছে আমাদের সর্বোত্তম জায়গা যেখানে আমাদের এই সদাচরণকে আমরা ইমবাইব করতে পারি, I mean শোষণ করে নিতে পারি, শিখে নিতে পারি। দো, যদিও, গুড ব্রিডিং, ভালোভাবে বেড়ে ওঠাটা, হেল্পস ম্যান, মানুষকে সাহায্য করে, টু অ্যাকোয়ার গুড ম্যানার, সদাচরণ অর্জন করতে, তথাপিও the influence of parents and superiors, পিতামাতা এবং বড়দের প্রভাব, is the most decisive, সেটাই সবথেকে সিদ্ধান্তমূলক, ইন this respect, এই ক্ষেত্রে। The importance of good manners in life, জীবনে সদাচরণের গুরুত্ব, is great indeed, প্রকৃতপক্ষেই মহান। Good manners win লাভ, সদাচরণ ভালোবাসাকে জয় করে নেয়, অ্যান্ড রেসপেক্ট, সম্মানকে কেড়ে মানে অর্জন করে নেয়, ফর আ ম্যান, একজন মানুষের জন্য, and help him in life, তাকে তার জীবনে সাহায্য করে। এভরিওয়ান লাইকস, সবাই পছন্দ করে, a good man of good manners, একজন সদাচারী ব্যক্তিকে, and is glad to help him, সবাই একজন সদাচারী মানুষকে সাহায্য করে আনন্দিত অনুভব করেন। Really a man of good manners, সত্যিকার অর্থে একজন সদাচারী মানুষ, is a gentle, একজন ভদ্র মানুষ, in the true sense of the term, সত্যিকার কথায়, সত্যিকার যুক্তিতে। এগুলো আমাদের প্যাসেজের মূল আলোচ্য বিষয়, সেটা হচ্ছে সদাচরণের গুরুত্ব।
এবার সব কোশ্চেনগুলো আলোচনা করি। আমরা কোশ্চেনগুলো আলোচনা করব। প্রথম প্রশ্নটি করেছে, what is necessary for a cultured and disciplined society? একটি সংস্কৃতিবান এবং একটি নিয়ম শৃঙ্খলিত পরিবারের মানে সমাজের জন্য কোন জিনিসটা অত্যাবশ্যক? তোমাদের যদি হোয়াট দিয়ে প্রশ্ন করে তাহলে হোয়াটের জায়গায় উত্তরটা রেখে দিলেই হয়ে গেল। সেক্ষেত্রে আমরা প্রথমে লিখে নেব answer to the question number 1। Answer to the question number 1, এটা আমরা লিখে নেব। তারপরে আন্ডারলাইন করে দেবো। আন্ডারলাইন করে দিয়ে আমরা নিচে উত্তরটা লিখতে পারি। কে বলো কোন জিনিসটা সদা একটা সংস্কৃতিবান সমাজের জন্য অত্যাবশ্যক, সেটা আমরা বলবো হোয়াট। হোয়াটের জায়গায় আমরা লিখবো হচ্ছে তোমার গুড ম্যানার is necessary, অত্যাবশ্যক প্রয়োজন for a culture and discipline society. আশা করি বুঝতে পেরেছি। তারপরে বি নম্বর প্রশ্নটিতে বলেছে, ও বি নম্বর তো না, এটা হচ্ছে রোমান সংখ্যা 1 2। আচ্ছা 1, আর মূলত এ দাগটা হচ্ছে মাঝখানে বলতে আমি একটু মিস্টেক করে ফেলেছি, এ দাগটা বসাবো তোমরা মাঝখানে, যেহেতু এ দাগের কোশ্চেন আমরা উত্তর করছি। আর বি দাগ হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স মেকিং। তো রোমান সংখ্যা 2, which is the best period of our life to acquire good manners? সদাচরণ অর্জন করা মানে শেখার জন্য আমাদের বেস্ট পিরিয়ড কোনটা? তো অবশ্যই চাইল্ডহুড। প্যাসেজই বলা হয়েছে যে childhood is the best time when, আচ্ছা এটা তাহলে আমরা which is the, তাহলে which is এর জায়গায় লিখবো childhood is the best period, সর্বোত্তম সময় অফ our life আমাদের জীবনে, টু অ্যাকোয়ার Good manners, বুঝলে? এরপর 3 নম্বর প্রশ্নটিতে কি বলেছে, why is there is no fixed standard of manners? ম্যানার্সের কোনো ফিক্সড স্ট্যান্ডার্ড নেই কেন? সেক্ষেত্রে আমরা প্রথমে সাবজেক্ট লিখবো। সাবজেক্টটা হচ্ছে দেয়ার, ভার্ব হচ্ছে ইজ, বাকি অংশ no fixed standard of manners. আমরা প্রথমে সাজালাম, প্রথমে সাবজেক্ট তারপর ভার্ব। সবসময় নিয়ম বানাই লেখার ক্ষেত্রে আগে সাবজেক্ট তারপর ভার্ব। সাবজেক্ট হচ্ছে দেয়ার, ভার্ব হচ্ছে ইজ, বাকি অংশ no fixed standard of manners. এরপরে বলেছি কেন, এর জন্য উত্তর করবো because দিয়ে, মানে কারণ, because লিখলাম। দেখো তোমরা, এরপরে আমরা প্যাসেজ থেকে উত্তরটা খুঁজে নেব। Because manners vary, কারণ ম্যানারটা ভ্যারি করে from one country to another, এক দেশ থেকে আর এক দেশে সেটা ভ্যারি করে, ভিন্ন হয়ে থাকে। ম্যানারটাকে তো এম করে এমটা ছোটো করে দিই, কারণ এটা আমরা মাঝখানে লিখেছি, যদিও লাইনটি মার্কের প্যাসেজে প্রথমে ছিল। দেখো এরপরে কি রয়েছে, এরপরের প্রশ্নটি রয়েছে হচ্ছে তোমার what is the main idea of the above passage? উপরোক্ত প্যাসেজের মেইন আইডিয়াটা কি? আমরা দেখতে পাচ্ছি এই প্যাসেজের মূল আইডিয়াটা হচ্ছে গুড ম্যানারের গুরুত্ব, importance of good manners in life. এইখানে দেখো উত্তরটা, importance of good manners in life, এটা হচ্ছে আমাদের মেইন আইডিয়া। এইটা লিখে আমরা বলতে পারি the importance of good manners in life is the main idea of the above passage? বুঝলে? এই হচ্ছে আমাদের চারটি প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে আমাদের রয়েছে বিদাগ। বিদাগে আমাদের থাকে, তোমরা জানো, word meaning plus sentence making. তো word meaning plus sentence making আমরা করার ক্ষেত্রে আমরা কী করব? একটা বক্স করব। প্রথমে লিখে নেব বি, বি লিখে নিয়ে তারপর একটা বক্স করে এই চারটি ছয়টি প্রশ্নের জবাব দেব। তো এখানে আমাকে আগে অর্থটা দেখো, আমাদের অর্থ কী বলেছে। ডিসিপ্লিন মানে নিয়ম শৃঙ্খলা, নেচার মানে প্রকৃতি, কন্ডাক্ট মানে আচার আচরণ বা ব্যবহার, সিভিলিটি ভদ্রতা, রিগার্ড বিবেচনা করা, এডুকেশন শিক্ষা। আমি তোমাদেরকে এটা আমার যে অ্যান্সার করা আছে তোমাদের এই বইয়ের পিছনে দেখবে আনসার করা, যেখানে অ্যান্সার করা রয়েছে আমি সেখান থেকে তোমাদেরকে টেনে এনে উত্তরটা করাচ্ছি। মানে একটু পড়ি কি বলছে যে ডিসিপ্লিন এর সিনোনিম হচ্ছে তোমার রেগুলেশন। তো discipline is essential in our for any kind of social institution. Discipline দিয়ে বাক্য রচনা করতে হচ্ছে, যেহেতু বেস ভার্ব দিয়ে, বেস ওয়ার্ড দিয়ে বাক্য রচনা করতে হবে, মূল যে ওয়ার্ডটা সেটা দিয়ে, অর্থাৎ ডিসিপ্লিন এই ঘরের শব্দ দিয়ে সেন্টেন্স মেক করতে হবে। তো ডিসিপ্লিন মুখস্থ রাখো, রেগুলেশন, নেচার, ক্যারেক্টার। তো his nature is not so good, তার স্বভাব ততটা ভালো না। কন্ডাক্ট ব্যবহার বা তাহলে behaviour, I am not pleased at your conduct, তোমার আচরণে আমি খুশি না। গেল। এরপর হচ্ছে তোমার সিভিলিটি ভদ্রতা, কার্টিসি মানে ভদ্রতা। Civility is a great virtue of man, ভদ্রতা মানুষের একটি বিশাল গুণ। রিগার্ড বিবেচনা করা, কনসিডার মানে বিবেচনা করা। We have to regard our self as social beings. আমাদের এই অর্থগুলো একটু মানে প্যারা, এটা হচ্ছে সব থেকে প্যারাময় ব্যাপার। তো এটাকে তারপরও আয়ত্ত করতে হবে, একটু মুখস্থ মতো করে নাও। প্রতিদিন যেটা পড়াচ্ছি এটা একবার তুমি বই থেকে না দেখে একবার নিজে লেখো। প্রতিদিন লিখতে হবে ভাই, না লিখলে আসলে হবে না। মনে হয় যে আমি পারি পারি, এ চিন্তা থাকবেই, কিন্তু লিখতে হবে, না লিখলে ভালো নম্বর হবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। তো যাই হোক, এরপর আসলে এডুকেশন মানে শিক্ষা, learning. Education is the backbone of a nation. তো এডুকেশন হচ্ছে আমাদের আন্ডারলাইন করে দেবো।
2024 সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা,
তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে Passage পার্টে 10 নম্বর, Grammar পার্টে 20 নম্বর এবং Writing পার্টে 50 নম্বর। তো আমাদের Passage পার্টের উপর আমি Passage সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন Passage উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে Passage, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে 11টি Passage দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ Passage এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর 7টি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার 350টি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন 75টি ডব্লিউএস কোশ্চেনের উপর 75টি সুপার শর্ট বুস্টার সাজেশনস। এই বইটি বা এই সাজেশনস বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো Writing Part. তোমরা রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম? আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে 5 থেকে 6 নম্বর 10-এর ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক এবং এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী 10টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে 01843852361 এই নম্বরে What's app এ আমাকে SMS দিবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনসটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশনসটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।